উত্তরবঙ্গের অন্যতম রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী সংসদীয় আসন কুড়িগ্রাম-২। কুড়িগ্রাম সদর, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত এই আসনটি দীর্ঘদিন ধরে জাতীয় পার্টির শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত ছিল। তবে এবারের নির্বাচনী প্রেক্ষাপট পুরোপুরি ভিন্ন। দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এই আসনে প্রার্থী দিচ্ছে না, ফলে জমে উঠেছে ভিন্ন ধারার প্রতিদ্বন্দ্বিতা। মোট ভোটার সংখ্যা প্রায় ৫,৬৭,২০৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,৮০,৭৩৪ জন এবং নারী ভোটার ২,৮৬,৪৬৯ জন। রয়েছেন ৩ জন তৃতীয় লিঙ্গভুক্ত ভোটারও। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এই আসনে জাতীয় পার্টির দাপট ছিল সুপ্রতিষ্ঠিত। দলটির প্রতিষ্ঠাতা হুসেইন মুহম্মদ এরশাদ ২০০৮ সালে এখান থেকেই নির্বাচিত হন। ১৯৮৬ থেকে ২০০১ সাল পর্যন্ত তাজুল ইসলাম চৌধুরী ধারাবাহিকভাবে এই আসনে জয় পান। এমনকি ইসলামিক ঐক্যজোট থেকেও একবার বিজয়ী হন তিনি। অন্যদিকে বিএনপি এই আসনে তেমন প্রভাব রাখতে পারেনি। অধিকাংশ নির্বাচনে তারা তৃতীয় অবস্থানে ছিল। একমাত্র ১৯৯৬ সালের বিতর্কিত নির্বাচনে জয় পেয়েছিল। ২০১৮ সালে জাতীয় পার্টির প্রার্থী জোটের অংশ হিসেবে পুনরায় বিজয়ী হন। তবে এবারের নির্বাচনে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের অনুপস্থিতিতে শূন্যতা সৃষ্টি হয়েছে। আর এই ফাঁকেই মাঠে নামতে প্রস্তুত বিএনপি, জামায়াত ইসলামী ও নবগঠিত নাগরিক পার্টি। জাতীয় পার্টির অনুপস্থিতিকে সুযোগ হিসেবে দেখছে বিএনপি। এই আসনে হেভিওয়েট প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন রুহুল কবির রিজভী আহমেদ। কুড়িগ্রামে তার পৈতৃক নিবাস এবং রাজনৈতিক ও ব্যক্তিগত ইমেজ তাকে শক্ত প্রতিদ্বন্দ্বী করে তুলতে পারে। তবে কৌশলগত কারণে রিজভীকে মনোনয়ন না দিলে বিকল্প হিসেবে আলোচনায় আছেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসাইন কায়কোবাদ এবং যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু। দুজনেই মাঠ পর্যায়ে জনপ্রিয়। বিএনপির অভ্যন্তরীণ ঐক্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের গ্রহণযোগ্যতা, এই দুই বিষয়ে নির্ভর করবে তাদের জয়ের সমীকরণ। দলীয় ঐক্য ধরে রাখতে না পারলে ভোট বিভক্ত হয়ে যেতে পারে। কুড়িগ্রামে তিনটি উপজেলায় জামায়াতের সুসংগঠিত এবং অনুগত ভোট ব্যাংক রয়েছে। দলটির এবারের প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন আলী। সংগঠনের সুশৃঙ্খলা ও ভোটের দিনে ভোটারদের মাঠে আনা তাদের বড় শক্তি। তবে জামায়াতের সামনে মূল চ্যালেঞ্জ হল সাধারণ ও তরুণ ভোটারদের আস্থা অর্জন করা। নতুন দল নাগরিক পার্টি এবার কুড়িগ্রাম-২-এ চমক দেখাতে পারে। ২ জুলাই রাজারহাটে আয়োজিত পথসভায় দলটির পক্ষে ডক্টর আতিকুর মুজাহিদকে প্রার্থী হিসেবে ঘোষণা দেন এনসিপি চেয়ারম্যান সার্জিস আলম। নতুন ভোটারদের আগ্রহ এবং পরিবর্তনের বার্তা এই দলকে এগিয়ে দিয়েছে। তবে সাংগঠনিক দুর্বলতা এবং প্রতীক পরিচিতির অভাব তাদের বড় বাধা। দলীয় রাজনীতির ঊর্ধ্বে কুড়িগ্রাম-২ আসনের ভোটাররা মূলত চায় তাদের মৌলিক সমস্যার সমাধান। দরলা ও তিস্তা নদী ভাঙ্গন রোধ, চরাঞ্চলের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সুযোগ, এসবই এখানকার প্রধান চাহিদা।
জেলায় শিল্প কারখানা না থাকায় বেকারত্ব প্রকট। যে প্রার্থী এসব সমস্যার টেকসই সমাধানের রূপরেখা দিতে পারবেন, ভোটের পাল্লা ভারী হবে তার দিকেই। কুড়িগ্রাম-২ এখন আর লাঙ্গলের একছত্র রাজত্ব নয়। অভিজ্ঞ বিএনপি, সংগঠিত জামায়াত ও নতুন শক্তি এনসিপি, এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় লড়াই হবে হাড্ডাহাড্ডি। কে হাসবে শেষ হাসি তা নির্ধারণ করবে এখানকার ৫,৬৭,০০০ ভোটার।